এক টন আছে পুরোটা।
1000 ঠিকই আছে।
হইতে পারে। মাগনা দিয়ে দিন, যদি না দিতে পারি আমার বাড়ির এটা।
গরু দেখতে সুন্দর।
কত চাইছে?
মাশাআল্লাহ, আপনাদেরকে এই ভিডিওতে খুব সুন্দর কোয়ালিটি গুলো একটি সাদা কালারের একটি হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো গাবতলী গবাদি পশুর হাট থেকে।
এক টন না হইলে মাগনা দিয়ে দিন এই গরু।
তো দর্শক দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের খুব ভালো কোয়ালিটির গরুগুলো দেখাবো, যার জন্য আমাদের ইউটিউব টিম চলে আসছে আজকে ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাট। তো এখানে বিভিন্ন রকম সাইজের এবং বিভিন্ন আকারের গরুগুলা প্রান্তিক খামারিরা বুক ভরা আশা নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে আসছে গাবতলীর উদ্দেশ্যে। মাশাআল্লাহ, দেখেন গরুটি অনেক সুন্দর দেখার মতো ছিল আজকের এই গাবতলী হাটে।
প্রতিবেদনে দেখেন,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা ফরিদপুর, চরভদ্রাসন থানা, গ্রাম হাজিডাঙ্গি।
এটা কি কোনো নাম রাখা হয়েছে ভাইয়া?
জি জি, এটা প্রতিবেদনে ছাড়া আছে ফেসবুকে, অনলাইনে।
কি নাম ভাইয়া?
এটার নাম ধলা মিয়া রাখছি।
ধলা মিয়া।
জি জি
আর কালারটা সাদা দেখে আর কি ধলা মিয়া নাম রাখছে।
জি জি জি, আমার গাভীর বাচ্চা তো আপনার ছোট থেকে ওর কালার হোয়াইট ছিল, এই জন্য ধলা মিয়া বলেই রাখছি।
ধলা মিয়া ডাকলে ই দিত আর কি, আপনার কাছে বসে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারে আর কি।
বুঝতে পারছি।
জি জি,
ভাইয়া ধলা মিয়া আপনি বাজারে আজকে আসছেন কবে আপনি ধলা মিয়া নিয়ে?
আমি মঙ্গলবারে রাত্রে আসছি।
মঙ্গলবারে রাত।
জি
মাশাআল্লাহ, মোটামুটি তো ক্রেতাদের দৃষ্টি কাড়ার মতো একটি গরু আর কি।
জি, আলহামদুলিল্লাহ।
সব দিক দিয়ে মানে উচ্চতা, লম্বা লম্বি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি গরু।
বডি ফিটনেস খুব সুন্দর।
গাবতলী হাটে যদি 10টা গরু থাকে মাশাআল্লাহ একটা গরু হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে, পছন্দ হবে ইনশাল্লাহ। জি,
তো এই ধলা মিয়া আপনি কিভাবে লালন পালন করছেন?
আসলে
নিজের গাভীতে দুধ দেখতে পাচ্ছেন।
প্রতিটা গরুর নাক বিন্দানো আছে, ঠিক আছে। আমি ওর নাক বিন্দাই নাই, ওকে লালন পালন করছি নিজের সন্তানের মতোই। ও কিছুই বলে না আমাকে, এবং কি আমার বাড়ির লোকজনকে কিছুই বলে না। তো যত্ন সহকারে লালন পালন করা হয়েছে।
তো ভাইয়া আপনি এই ধলা মিয়া কি খাবার দাবার কি দিচ্ছেন, মানে কিরকম খাবার দাবার দিয়ে থাকে?
খাবারের ভেতরে আমি কাঁচা ঘাস, কাঁচা খড়, তারপর আপনার ছোলার ভুসি, ডাবের ভুসি, পোলের ভুসি, এরপরে পায়রা ভাঙানো, ভুট্টা ভাঙানো এবং কি গমের ভুসি।
কম আর বেশি, মানে সম্পূর্ণ ন্যাচারাল যে খাবারটা, কোনো ভেজাল ভেজাল নাই।
জি জি জি, আর কোনো খাবার না, না না না, ভেজাল হইলে বুঝতেই পারতেন, গরু দেখলে বুঝতে পারবে।
এটা ভাইয়া আনার পরে আপনার কত দাম চাচ্ছেন কাস্টমারের কাছে?
আসলে এটার ওয়েট 1 টনের উপরে আছে।
সেল করা আছে, সেলে কত কেজি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, 1 টনের উপরে আছে।
1 টন প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার চাওয়া দাম কত রাখছেন ভাইয়া?
আসলে দাম তো আমি বেশি বেশি চাচ্ছি না, 8.5 লক্ষ টাকা চাচ্ছি।
8.5 লাখ।
জি জি,
যেহেতু আসলে এই ধলা মিয়ার মতো আরো অনেক গরু ইতিমধ্যে আমরা দেখছি যে গাবতলী হাটে অনেকে আগে এত গরু পাওয়া যেত না, গাবতলী প্রান্তিক খামারিরা আস্তে আস্তে গরুর প্রতি একটা মানে আর কি নেশার মতো থাকার কারণে সবাই মানে সবাই বলে যে আমি গাবতলী হাটে একটু বড় গরু নিয়ে ভাইরাল হবে, এই জন্য অনেকটি গরু আসছে গাবতলী হাটে, কিন্তু আসছে প্রায় 1 টন 1 টন মোটামুটি।
হ্যাঁ, জি জি
তো সেক্ষেত্রে আপনার 8.5 লক্ষ টাকা চাওয়া দাম,
জি জি, সামান্য কিছু দরদাম করার সুযোগ আছে, তবে আল্লাহর রহমতে এর থেকে বড় গরু আছে হাটে, কিন্তু এটা গরু পছন্দ হবে মানুষের।
দেখার মতো একটু শুধু বড় হলে হবে না, তাকে মানে দেখার একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ, দেখার মতো একটা গরু। হ্যাঁ, অনেক সুন্দর এটা। জি, সৌন্দর্যের দিক দিয়ে অনেক। এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর এটা।
জানি সব অন্যান্য হলস্টাইন ফ্রিজিয়ানের তুলনায় ভিন্ন রকম।
জি জি জি, ভিন্ন রকম। এটা আমেরিকান হাই কোয়ালিটির বাচ্চা। এটা বয়স 3 বছর মাত্র, 3 বছর।
অন্য 3 বছর আপনি তো মাশাআল্লাহ ধরনের একটা খুব সুন্দর করে সাজায় নিয়ে আসছেন, আপনি নিজেই নিয়ে আসছেন।
হ্যাঁ, জি জি,
আমার হয়তো মনে হয় যে আপনার যে গলা নিয়ে কোরবানি দেওয়ার জন্য আরো অনেক সুন্দর করে সাজায় নিয়ে যাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই। আর সবার উদ্দেশ্যে বলছি, আপনার কারো যদি ইচ্ছুক থাকে নেওয়ার, আইসা দেখতে পারে কাছ থেকে।
বলেন
সুন্দর, অনেক সুন্দর একটা গরু।
ভিডিওতে যেরকম দরকার আরো মাশাআল্লাহ সুন্দর দেখা
হ্যাঁ, আর কাছে আসলে অনেক সুন্দর লাগবে, কাছে আসলে আরো মানুষ ভালোভাবে বুঝতে পারবে যে এটার কিরকম কি।
আসলে গরুটা কি মানে কেমন কেমন
হ্যাঁ,
তো এখন কেউ যদি আমাদের ভিডিও থেকে আসে তাহলে আসতে হতে পারে,
ইনশাল্লাহ সবার প্রতি অনুরোধ রইল, আসবে, অন্তত পক্ষে কেনার উদ্দেশ্য থাকলে দেখা যাবে।
না নিতে পারলেও করে দেন দেখে দেন।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, এটাই।
আর চাওয়া দামটা আপনি 8 লক্ষ রাখেন, এতে কত কম বেশ করতে পারবেন একটু বললে ভাইয়া খুশি।
আসলে কি কাস্টমারের উপরে নির্ভর করবে, বাজারের উপরে। আমি তো মানে অনেক ডিফারেন্স চাই নাই, মানুষের যেরকম 15 লক্ষ 20 লক্ষ 25 লক্ষ টাকা চায় ওরকম চাহিদা না। মানে আমি চাচ্ছি মাংসের যে কষায়ের যে একটা মাপ, ওরকম মাপেই, যে খুব বেশি ডিফারেন্স না।
গরুটা পাচ্ছেন হলো মানে আপনাদের হয়তো মানে বাড়ি বাড়ি কোথায় বললেন ভাইয়া?
আমাদের বাড়ি ফরিদপুর চর ভদ্রাসন থানা, গ্রাম হাজিডাঙ্গি।
ফরিদপুরের মধ্যে আমি বিশাল বড় একটা গরু বানাবো এই উদ্দেশ্যে তো পালা
হ্যাঁ, আসলে শখের বিষয়, আমি গাভী পালি।
গাড়ি ফেলে।
জি জি।
তো যেহেতু এই গরুটা নিজের গাড়িতে উৎপাদিত, সেক্ষেত্রে আরেকটু করছেন যে যেহেতু আমার কিনতে মানায় গরুটা, তো সেক্ষেত্রে আমি একটু বড় গরু করবো, এটা একটু চিন্তাধারা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গরুর আর একটা বিষয় হলো, আপনার হঠাৎ কোনো ব্যক্তি মানে অনপরিচিত ব্যক্তি দেখলে খুব পাগলামি করে, কিন্তু আমাদের বাড়ির কাউকে কিছু বলে না আর কি।
হঠাৎ করে যদি কাউকে দেখেন পাগলামি একটা ভাব করে,
পাগলামি করে ভাবনা।
আপনার তো ফ্যামিলির ভাবি কিংবা আপনার সন্তানাদি খুব ভালো একটা বন্ধুত্ব করার সম্ভব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাউকে কিছু বলে না।
তো আপনার সাথে আমি দেখতে পাচ্ছি যে সুন্দর আদর করতেছে, তো মানুষের যেরকম আদর করলে আর কি কাছে যে বসে এরকম মানে আর কি একটা ই হতে পারছে।
হ্যাঁ, কাউকে কিছু বলে না। হ্যাঁ, এরকম। জি।
কিন্তু ভাইয়া একটা বিষয় আছে, আসলে আপনি যত যত্ন করে আপনি গরু পালেন না কেন, সেক্ষেত্রে অবশ্যই টাকার কাছে কিন্তু সবকিছু হার মানে।
ইয়েস।
যেহেতু তারে বিক্রি করলে আপনি ভালো একটা টাকা পাবেন, সে টাকাতে আপনার ফ্যামিলির আরেকটা সন্তানকে লেখাপড়া করাবেন কিংবা একটু সম্পত্তি করবেন, এরকম চিন্তাধারা কিন্তু আসছে।
হ্যাঁ, আসলে এটা, হ্যাঁ এরকম, আর সামনে ভালো কিছু করবো এরকম আশা।
ও আরেকটি কথা হচ্ছে ভাইয়া, যেহেতু বড় গরু আপনারা প্রান্তিক খামারি পর্যায়ে উৎপাদন করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই এই গরুগুলো তো কাঙ্ক্ষিত মূল্য পাওয়া উচিত।
জি জি।
আর
আসলে আমরা এটা পাই না, আমরা ছোট ছোট খামারি তো, বড় খামারিরা বিভিন্ন রকম নাম দিয়ে আপনার 20 লাখ 50 লাখ 1 কোটি 1.5 কোটি টাকা।
আমার তো মনে হয় ভাইয়া এটা সাদিক এগ্রো কিংবা আরো যে অন্যান্য মানে আর কি বড় বড় এগ্রো আছে
হ্যাঁ, এই হাট মালিক আছে মনোয়ার হোসেন ডিপজল, এদের খামারে থাকলে এটার দাম 50 লাখ ছিল।
50 লাখ টাকার মতো হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমরা ছোট খামারি তো 8.5 লাখ টাকা আমি চাইতেছি,
আপনি তো চাইতে আছেন 8 লাখ টাকা, 8.5 লাখ। তো সেখান থেকে হয়তো
সামান্য কিছু।
কিছুটা স্যাক্রিফাইস করা হবে।
হ্যাঁ
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
মাশাআল্লাহ, এতক্ষণ ফরিদপুরের দলামানিককে দেখালাম এবং বিস্তারিত তথ্য ভাই দিল। তো ভাই একজন প্রান্তিক খামারি, সে অনেক বুক ভরা স্বপ্ন নিয়ে আজকের এই গাবতলী হাটে এই গরুটি নিয়ে আসছে, এটার ওজন হচ্ছে 1 টন প্লাস। এটা দেখেন যে অনেক বাচ্চা, শিশু বাচ্চারা আসছে এই ধলামানিককে দেখার জন্য। এদিকটা তো আরেকটা বাচ্চা আছে, আসছে। তো দেখেন মাশাআল্লাহ, তো মাশাআল্লাহ যে দেখেন গরুটা কত সুন্দর ভদ্র একটি গরু। এই যে বাচ্চারা আদর করতেছে, তারপরে আর কি কিছু বলতেছে না, খুব সুন্দর কোয়ালিটির একটি গরু। তো যে সমস্ত ভাইরা আমাদের এই ভিডিওটি দেখবেন, তো অবশ্যই আপনারা এখানে এসে গাবতলী গবাদি পশুর হাটে এসে তার সাথে আলোচনা সাপেক্ষে এই গরুটি নিতে পারবেন। তার চাওয়া দাম ছিল 8.5 লক্ষ টাকা। তো এটা মূলত ফরিদপুরের টপ কালেকশন একটি গরু ছিল, ফরিদপুর জেলার অন্যতম একটি গরু হিসেবে সবচেয়ে বড় একটি গরু, যার নামকরণ করেছিল ধলামানিক। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ধলামানিক এর ভিডিও প্রতিবেদন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।